আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlogs. তো সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, নিজের কিছু কষ্টের কথা শেয়ার করব। তো আশা করি আমার পুরো ভিডিওটি দেখবেন, আমার সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব। আমার সাথে যে থাকবেন আমিও তার সাথে থাকব ইনশাআল্লাহ। তো যাই হোক, তো যে কথাটি বলবো সে কথাটি হচ্ছে, কতদিন ধরে আমার মানে ভিডিও দেখতে এসে কেউ একজন ভিডিও দেখে, ভিডিও দেখে দেখার জন্য সাবস্ক্রাইব করে, ভিডিও দেখে আবার সাবস্ক্রাইবটা তুলে নেয়, প্রতিদিন এরকম করে। তো এই ব্যক্তিটাকে আমি তো এটা বের করতে পারি, এই কাজটা আমি জানি। তো আমি তার নামটা আপনাদের সামনে তুলে ধরবো, এখন না, তাকে আরেকটু সময় দেই। মানুষ হয়ে মানুষের সাথে এরকম করা, হয়তো আমার চ্যানেলটা ছোট হতে পারে, আপনার ভালো না লাগলে ভিডিও দেখবেন না, ভিডিও দেখেন, আবার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আবার সাবস্ক্রাইবটা তুলে রাখেন। আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আমার আমি মনে করি আমি যদি তিন বছর আগে এটা আমার চ্যানেলটা এক দুই বছর আগে বা তিন বছর আগে যদি খুলে থাকতে পারি, তাহলে আমার ধৈর্যের পরীক্ষাটা অনেক বড়। আমি অনেক মানে সহ্যর ক্ষমতা আমার কাছে অনেক, আমার কোনো কিছুতে তাড়াহুড়া নেই যে আমাকে এখনই মানে কাঁচা ফল এখনই পাকায় খেয়ে ফেলতে হবে, তেরকম না। আমারটা আস্তে আস্তে হোক, মানুষ ছোট থেকে বড় হয়, আমি ছোট থেকেই শিখে শিখে বড় হতে চাই। যেহেতু আমার ব্লগিং চ্যানেল, আমি আস্তে আস্তে বড় হতে চাই। তো দয়া করে কেউ এরকম করবেন না। এখন যদি আপনার নামটা আমি বলে দিই এখানে, সবার সামনে বলে দিই, আপনার লজ্জাটা কোথায় থাকবে? শুধু এখানে না, আমি ফেসবুকেও বলে দিব আপনার নামটা। তো অতএব সাবধান থাকুন। আর আপনি যদি কোনো মানে ভালো মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম কাজ কখনো নেক্সট টাইম করবেন না, এটা আপনাকে ওয়ার্নিং করতেছি। সাবস্ক্রাইব করেন আবার তুলে নেন, তাহলে সাবস্ক্রাইব করার প্রয়োজন কি? এত ছোট মন মানসিকতা নিয়ে ইউটিউবে কাজ করবেন কিভাবে? তো যাই হোক, ভদ্রতা এটাই পরিচয় যে কত ছোট মন মানসিকতা নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে আসছেন কাজ শিখতে। আগে নিজের মনটাকে অনেক বিশাল করুন, উদার করুন, তারপরে আসবেন এখানে কাজ করতে। ঠিক আছে, সাবধান হয়ে যান, নতুবা আপনার নামটি আমি বলে দিব সবাইকে।
তো যাই হোক, আমি যদিও কারোর সাথে গায়ে পড়ে কখনো লাগতে যাই না, অনেকদিন ধরে এরকম দেখতেছিলাম যে আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখে তারপরে আবার।
তো আজকে একজনের নাম বলেই দেই, একজন যে এরকম করতে। আমি যখন নতুন চ্যানেল খুলেছিলাম তখন আমার ফুপু শাশুড়ির ঘরের মেয়ে আমি কাজ করতাম দুজনে। তো ওদের তো এখন পাত্তাই নেই, ওরা তো আর এখন ভিডিও ছাড়ে না। তো ও আবার ওর ভাবিকে এনেছিল, তো ওর ভাবি আমার ভিডিওগুলো ভালো, মানে ওর তুলনায় আমারগুলো ভালো হইতো দেখা ও মানে এই জন্য ও আমাকে আনলাইক করতো, আর হচ্ছে যে সাবস্ক্রাইব মানে করতো আবার উঠায় ফেলতো, আর সবসময় আনলাইক দিত। তো এটা আমি বুঝতে পারছি, তো এই নামটা আজকে বলে দিলাম, নেক্সট টাইম ওনারটাও বলে দিব। আর আমি হচ্ছি এমন একটা ব্যক্তি যে পারলে মানুষের উপকার করব, অপকারের তো ধার ধারি না, ঠিক আছে? তো আমি সবসময় পারলে মানুষের উপকার করার চেষ্টা করি, যেটা রিয়েল ভালো সেটা বলারই, মানে যতটুকু জানি যা বলার চেষ্টা করি। মানে কাউকে কেউ আমাকে যদি কোনো কোশ্চেন করে নির্দ্বিধায় সেটা আপন মনে করে বল বলি। অনেকে আছে যে বলতে চায় না, আর অনেকে গায়ে পড়ে। কারণ আমি হচ্ছি অনলাইন জগতে আজকে আমি হচ্ছে এর বাইরেও আমি আগে যে অনলাইনে কাজ করতাম, আজকে চার পাঁচ বছরের অভিজ্ঞতা আমার আছে, চার পাঁচ বছরের বেশি হবে, চার পাঁচ বছর বা ছয় বছর এরকম অভিজ্ঞতা আছে অনলাইন সম্পর্কে। তো অনেক মানুষের সাথে মিশেছি, তো অনেক মানুষ দেখেছি, যার কারণে বুঝতে পারি, মানে অনেক কিছু বুঝতে পারি আমি। তো ওই ওইটাও হচ্ছে যে ওই যে আমি বললাম না, আমার ফুপা ফুপু শাশুড়ির ঘরের ননদের ভাইয়ের বউ, মানে ফুপু শাশুড়ির ছেলের বউ, ও আমার সাথে এরকম করতো। তো আমি তো ওর লিস্টটা পেয়ে গেছিলাম যে ও আমাকে এমন আনলাইক করতো, এই করতো। তো আজকেরটাও এরকম বের করে ফেলবো, বের করে আপনাদের সামনে বলবো যে এই ধরনের মহিলারা এই ধরনের কাজগুলি করে থাকে। আমি তো কারো ভিডিও একবার দেখলে ভালো লাগলে লাইক করে দিই, কমেন্ট করি, কিন্তু অনেকে আছে আমার ভিডিও দেখে কিন্তু একটা লাইকও করে না, একটা কমেন্টও করে না। অনেকে আছে এরকম ভিডিও লাইক দেয় না, দেখে কিন্তু লাইক কমেন্ট করে না। কিন্তু আমি যদি কারো ভিডিও দেখি অবশ্যই একটা লাইক দিই, নতুবা একটা কমেন্ট করি যদি আমার সামনে পড়ে। কারণ আমার মন মানসিকতার সাথে কারো মন মানসিকতা তো আর এক হবে না। আসলে আল্লাহ তাআলা এক একজনকে এক এক মন মানসিক, সেটা আমি নাই বললাম, কারো ভালো লাগলে দিবে বা দিবে না, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে ফেলা, এটা তো হবে না। তোমার ভালো না লাগলে দেখবে।